তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় 11:30। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি, খুব বেশি খারাপ না, আবার খুব বেশি যে খুব ভালো আছি সেটাও না। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। তো একটু আগে স্নান দান করলাম, এই যে স্নান দান করে এসে এই মাত্র পুজো করলাম, পুজো হয়ে গেল। প্রচণ্ড পরিমাণে গরম ছেড়েছে সেই সকালবেলা থেকে, প্রচণ্ড গরম। এই যে স্নান করে এসেছি, কিন্তু স্নান করার মতো লাগছে না, কতবার যে মানে গামছা দিয়ে যে কতবার যে ঘাম মুছতে হচ্ছে তার কোনো ঠিক নেই। আর ঘরের ফ্যানটা অফ করে রেখেছি, পুজো করলাম তাই, নাহলে তো প্রদীপ নিভে যাবে। তো এখন হচ্ছে রান্না বান্না করতে হবে আর কি, যেহেতু 11:30 বেজেই গেছে। তবে বেশি কিছু রান্না করব না এই গরমের মধ্যে, একটু হালকা পাতলা কিছু একটা ঝোল টোল করে মানে খাবো আর কি। তো আমাদের বাড়িতেই তো ওই কুমড়ো শাক হয়েছে আর কি, তো কুমড়ো শাক কয়েকটা তুলেছে ও, আমার বর, আমি তুলিনি, ওই তুলেছে। তো কুমড়ো শাকের হয়তো ঝোল করবো আজকে। কুমড়ো শাকের ঝোলটা আমার খুবই ভালো লাগে, আলু দিয়ে একদম একটু পাতলা পাতলা করে ঝোল, খুবই ভালো লাগে। তো তারপর আবার এই যে এখানে কয়েকটা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ধুয়ে, মানে এখন জামা কাপড়গুলো আগে ধুই, ধুয়ে টুয়ে মেলে টেলে দিয়ে তারপর হচ্ছে রান্না বান্নাটা বসাবো। তো চলো তাহলে কাপড়গুলো ধুয়ে আসি, আর বাইরে দেখাচ্ছি কি পরিমাণে রোদ। তো দেখো, দেখে বুঝতেই পারছো চারিদিকে একদম আগুনের মতো জ্বলছে। যদিও আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখতেই পারছো, মনে হয় কেউ মানে হাত দিয়ে আর্ট করেছে আর কি, এরকম লাগছে দেখতে। ঘরের ভিতর টিকা যাচ্ছে না, এত গরম। এখন তো তবুও ঠিক আছে, কিন্তু এই দুপুরবেলা যখন এই 2টা 2:30 বাজবে, তখন তো আমার ঘরটা এত পরিমাণে গরম হয়, মনে হয় যে আগুনের মধ্যে বসে আছি হয়তো, এরকম। আর দুপুর টাইমটা মানে কোথায় বা যাবো ঘরে না থাকলে, ঘরেই থাকতে হয়, তার জন্য বিছানা পর্যন্ত গরম হয়ে থাকে। অনেক দিন বৃষ্টি হয়েছে না, অনেক দিন বৃষ্টি হওয়ার পর রোদটা দিয়েছে, তার জন্যই গরমটা বেশি লাগছে।
তো এই হচ্ছে আমাদের বাড়ির কুমড়ো শাক, একদম টাটকা শাক। তো এই এরকম টাটকা শাকেরই কিন্তু ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আমার তো মানে এই কুমড়ো শাক মানে ভাজার থেকে ঝোলটা খুবই ভালো লাগে। তো কুমড়ো শাকের ঝোল থাকলে আর কিচ্ছু লাগবে না, আমি এটা দিয়েই মানে এক থালা ভাত খেয়ে নিতে পারবো, এতটা ভালো লাগে। তো এই কুমড়ো শাকের ঝোল কিন্তু তোমরা মানে লোকাল মাছ দিয়েও করতে পারো, বা বাটা মাছ, বাটা মাছ দিয়ে এই কুমড়ো শাকের ঝোল কিন্তু অসাধারণ হয় খেতে, আমি খেয়েছি অনেকবার। তো আজকে তো মাছ নেই, তো মাছ না থাকলেও মানে এমনি আলু দিয়ে যে ঝোল করব সেটাও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর এই শাকের ঝোল কিন্তু একদম খুব কম তেল মশলাই মানে হয়ে যায়, শুধুমাত্র একটু জিরে বাটা আর একটুখানি রসুন বাটা। তো এই ছাড়া কিন্তু আর কোনো মশলা দিতে হয় না শাকের ঝোলে। তো এই যে প্রথমে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর দিলাম কাঁচা লঙ্কা। আর এবার হচ্ছে আলুগুলো দিয়ে দেবো আমি। আলুগুলো মানে প্রথমে একটু ভাজাভাজি করব, তারপর শাকগুলো দিব আর কি। তার কারণ শাক কিন্তু মানে যেহেতু আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর শাক সেদ্ধ হতে তো খুব বেশি একটা সময় লাগবে না। তো একসাথেই যদি দিয়ে দিই না তাহলে কি হবে বলো তো, আর শাকগুলোও খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এখন দেব একটুখানি পেঁয়াজ, খুব বেশি পেঁয়াজ দিব না, অল্প একটু পেঁয়াজ কুচি দিলাম এই যে। আর রসুন আমি থেতলে রেখেছি, তো রসুনও দিয়ে দেবো এখন। তো সব কিছু দিয়ে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর শাকগুলো দেবো আর কি। তো এই যে দেখো রসুনও দিয়ে দিলাম। শাকের ঝোলে তো রসুন না হলে চলবেই না, শাকের ঝোলে একটুখানি রসুন লাগবেই আর কি। আর জিরে আমি মানে প্রথমেই ভেজে নিয়েছিলাম জিরেটা, তো ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। তো শাকটা মানে শাকের ঝোলটা নামানোর আগে তারপর হচ্ছে জিরে গুঁড়োটা দিব আর কি। যেহেতু আমার শিলপাটা নেই, শিলপাটা থাকলে একটুখানি জিরে বেটে নিতাম তাহলেই হয়ে যেত। তো যাই হোক জিরে ভেজে নিয়েছি আমি, ভেজে গুঁড়ো করে রেখেছি আর কি। তো নামানোর আগে দিয়ে দিব। তো দেখো এই যে শাকগুলো দিয়ে দিলাম। তো এই যে খুব ভালোভাবে ভাজাভাজি করে নিয়েছি শাকগুলো দিয়ে। এবার হচ্ছে জল দিয়ে দিচ্ছি। দেখেই মনে হচ্ছে যে একদম মানে খেতে দারুণ হবে। দেখো ঝোলটা দেখলেই কিন্তু বুঝতে পারছো যে গরম ভাতের সাথে এরকম মানে গরম গরম মানে কুমড়ো শাকের ঝোল, এটা একদম অসাধারণ, এটার মানে কোনো ইয়ে হয় না। আর আমি এরকম সবজিই খেতে ভীষণ ভালোবাসি, আমার এরকম সবজি থাকলে না মাছ মাংসর কথা মনেও পড়ে না। তো যাই হোক এই যে দেখো জিরে মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
তো ঝোল কিন্তু ফুটে গেছে। তো মানে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু পরেই নামিয়ে নেব শাকের ঝোলটা। তো শাকের ঝোল তো হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর এদিকে একটা ডিমের অমলেট করে নিচ্ছি। তো অনেকে বলে যে এক সবজি দিয়ে নাকি খেতে হয় না, তো তার জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। যদিও ডিমের অমলেটটা না হলেও চলতো, মানে শাকের ঝোল দিয়ে আমি পেট ভরে ভাত খেয়ে নিতে পারতাম, কিন্তু অনেকেই বলে যে মানে একটা সবজি দিয়ে নাকি ভাত খেতে হয় না আর কি। তো তার জন্য এই যে ডিমের অমলেট করছি। তো এই যে দেখো আলু দিয়ে কুমড়ো শাকের ঝোল, কত সুন্দর লাগছে দেখতে। শাকের রঙটা কিন্তু চলে যায়নি, শাকের যে মানে সবুজ কালারটা সেটা কিন্তু আছেই দেখো। তার কারণ শাক দেওয়ার পর, তো শাক দেওয়ার পর যদি খুব বেশি ভাজাভাজি করো বা খুব বেশি জল দিয়ে যদি সেদ্ধ করো, তাহলে কিন্তু মানে শাকের যে এই কালারটা সেটা কিন্তু থাকে না। তো আর খুব বেশি সেদ্ধ হলে কিন্তু খেতেও কিন্তু মানে অত বেশি ভালো লাগে না। তো শাকগুলো একটু টাটকা থাকবে তবে কিন্তু শাকের ঝোলের মানে আসল টেস্ট পাওয়া যায় আর কি। তো চলো তাহলে দুপুরবেলার খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে সেরে নিই। তো এখন বাজে বিকেল 4টা, আর খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তো এই যে দেখো চারিদিক পুরো অন্ধকার করে ফেলেছে। তো তাড়াতাড়ি গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এলাম বাইরে থেকে। তারপর হচ্ছে বিকেলে সমস্ত কাজ বাজ করে নিলাম, তার কারণ এই বৃষ্টির মধ্যে তো আর বাইরে যেতে পারবো না। তো তার জন্য বাইরে যা যা কাজ ছিল সব কিছু করে তো এখন আবার ঘরে আসলাম। এই যে তো চারিদিক প্রচুর অন্ধকার করেছে, বৃষ্টিও হচ্ছে এই যে। আর আমি কিন্তু মানে বিকেলের কাজ বাজ করে হাত মুখ ধুয়ে তারপর মানে ঘরে আসলাম। যেহেতু সারাদিন প্রচুর গরম ছিল, সেই সকালবেলা স্নান করা হয়, 10টা সাড়ে 10টার দিকে স্নান করি। তো তারপর তো মানে সারাদিন তো এত পরিমাণে ঘাম হচ্ছে এই কয়েকদিন, তো বিকেলবেলা যদি আরেকবার স্নান করতে পারতাম তাহলে হয়তো শরীরটা মানে আরও ভালো লাগতো। কিন্তু দুবার করে আর স্নান করছি না, তার কারণ এখন পুজোর সময়, আর এখন যদি জ্বর হয় বা সর্দি হয় তাহলে তো আরও মুশকিল হয়ে যাবে, তাই না? তাহলে আর সেলাই কাজও করতে পারবো না, আর পুজোর সময় ঘুরতেও পারবো না। তো তার জন্য দুবার করে স্নান মানে করছি না আর কি। আর দুবার করে স্নান করাটা ঠিক না কিন্তু শরীরের জন্য।
তো এখন হচ্ছে এই যে মানে ব্লাউজগুলো কাটবো আমি। তো চলো, এই যে দেখো ব্লাউজগুলো নিয়ে বসে গেছি, যতগুলো ব্লাউজ পিস আছে তো তার মধ্যে থেকে চারটা আমি নিয়ে নিয়েছি, চারটা ব্লাউজ পিস আজকে কাটবো। আর আরও দুটো আছে, সেই দুটো হয়তো দেখা যাক কালকে বা পরশু দিন কাটবো। সেগুলোও তো মনে করো পুজোর সময়ই নিবে, তো কোনটা ছেড়ে কোনটা বানাবো এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আজকে দেখা যাক যদি পারি তো দুটো বানাবো। তো দুটো ব্লাউজ পিস আজকে মানে দুটো ব্লাউজ আজকে রেডি করার চেষ্টা করব। আর ভাগ্যেশ আমি আমার ব্লাউজটা আগেই বানিয়ে নিয়েছিলাম, নাহলে তো এখন আর সময়ই হতো না বানানোর। এত কাজের মধ্যে থেকে তখন আর নিজের কাজটা মানে নিজের ব্লাউজটা আর বানানোর মানে এনার্জি থাকতো না শরীরে। তো যাই হোক, এই যে এগুলো তো শনিবারেই নিতে আসবে। এই যে এখন যেই চারটা ব্লাউজ পিস আমি কাটছি এগুলো কিন্তু শনিবারে নিতে আসবে, আর বাকি দুটো হচ্ছে সোমবারে নিবে। তো তার জন্য এই চারটা ব্লাউজ মানে খুব তাড়াতাড়ি করে বানানোর চেষ্টা করছি। আর কালকে যেটা বানিয়েছিলাম তো সেটাও হয়তো শনিবার বা রোববারের মধ্যে নিয়ে যাবে আর কি, তো তার জন্য সেটাও আগে বানিয়ে নিয়েছি। তো এই যে দেখো ব্লাউজটা একদম রেডি। তো এটা তো একদম কমপ্লিট করেছি। আর একটা ব্লাউজ বানিয়েছি, সেটা মানে পুরো কমপ্লিট করতে পারলাম না আজকে। এখন প্রায় 9:30 বাজে। তো সেই সন্ধ্যাবেলা কাজে বসেছিলাম, সেই বিকেলবেলা, সেই বিকেল মনে হয় 4:30টার দিকে বসলাম, আর এখন বাজে রাত 9:30। তো দেখো ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে বানাতে বলেছে কাস্টমার, তো খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে এই ব্লাউজটা। কালারটাও ভীষণ সুন্দর, আকাশি কালার। তো এই যে দেখো পিছনটা গোল গলা, সামনেটাও গোল গলা। তো এই যে দেখো এই যে সামনেটা, তো সামনে তো স্পঞ্জ দেওয়াই আছে, দিতে বলেছিল কাস্টমার তাই দিয়েছি। তো ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্টে জানাবে। তো এই যে এই ব্লাউজটা আজকে আর কমপ্লিট করতে পারলাম না। তো এই যে দেখো হাতা লাগানো বাকি আছে, ছাঁটাই করা বাকি আছে, তো ফিতা বাকি আছে, আবার মানে এই যে পিছনে হুক দিতে হবে সেটাও বাকি আছে। তো এটা কালকে করব। তো যতটা পেরেছি অতটা করে রাখলাম এটা, তাহলে কালকে মানে কালকে এটা কমপ্লিট করব, তারপর হয়তো আরও দুটো ব্লাউজ মানে বানাতে পারবো আর কি কালকে। তো তার জন্য এটা যতটা পেরেছি অতটা মানে কাজটা এগিয়ে রাখলাম। আর আমার ঘরের অবস্থা একবার দেখতে পাচ্ছ কি হয়েছে, সারা ঘরের টুকরো কাপড় একদম ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা। তবুও তো আজকে ফ্যান চালানো হয়নি, যেহেতু বিকেলবেলা বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডাই আছে, তার জন্য ফ্যান চালাই মানে ফ্যানটা চালাইনি। তো তার জন্য কিন্তু কাপড়গুলো চৌকির ভিতরে একটাও যায়নি। কিন্তু দেখো মানে কি অবস্থা। এইমাত্র মেশিনটা ঠিক করে রাখলাম, বিছানাটাও ঠিক করলাম। আর ওই যে ওই দুটো ব্লাউজ পিস ওটা তো কেটে রেখেছি, ওটা দেখা যাক কালকে, কালকে তো বানাতে হবেই, তার কারণ হাতে তো সময় নেই।
তো চলো এখন হচ্ছে ঘরটা পরিষ্কার করব, আর ও আসলে তারপর হচ্ছে রাত্রিবেলার খাওয়া দাওয়া করব। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই আছো খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো, গুড নাইট, টাটা।